Spy শব্দটি গল্প সাহিত্যে হোক কিংবা বাস্তবে, রহস্যের ধোঁয়াজাল বিস্তৃত থাকে অনেকখানি। সাধারণ মানুষদের ভিড়ে স্পাইদের একটু অসাধারণের মাপকাঠিতেই মাপা হয়। এর অন্যতম কারণ তাদের ঘিরে থাকা গোপন জীবনের আভাস। স্পাইদের জীবন এতটাই রহস্যজনক যে তাদের নিয়ে নিত্য নতুন ফ্যান থিওরি কিংবা বারো মাসেই চলতে থাকে আষাঢ়ে সব গল্প। এমনই এক স্পাই এজেন্সি বা গোয়েন্দা সংস্থা ইসরায়েলের মোসাদ, যার নাম শুনলেই ইন্টেলিজেন্স জগতের লোকজন নড়ে চড়ে বসেন। সাধারণ মানুষের চোখেও আগ্রহের ঝিলিক ফুটে ওঠে। বিশ্বের বিভিন্ন দেশে সরকারি গোয়েন্দা সংস্থার কাজ যা হয়, ইসরায়েলের ক্ষেত্রেও মোসাদের ভূমিকা তাই। সহজ কথায়, রাষ্ট্রের বুদ্ধিবৃত্তিক সুরক্ষা প্রদান এবং সে অনুযায়ী সর্বত্র ব্যাঙের ছাতার মতো নজর বিছিয়ে রাখার মাধ্যমে ইসরায়েলের স্বার্থ রক্ষা করে মোসাদ। বিভিন্ন গুপ্তচরবৃত্তিক অপারেশন, গোপন তথ্য সংগ্রহ, সেসব তথ্য বিশ্লেষণ এবং উগ্রপন্থা প্রতিরোধে ভূমিকা রাখে সংস্থাটি। ধারণা করা হয় মোসাদে নিযুক্ত কর্মীর সংখ্যা সাত হাজারের আশেপাশে। তবে সংস্থাটির গোপনীয়তা রক্ষায় সাফল্য আছে বলেই সংখ্যা নিশ্চিত হওয়া সম্ভব নয়। এমনকি মোসাদের সদর দপ্তর কোথায় জানা যায় না। যোগাযোগের জন্যও নেই কোনো টেলিফোন নাম্বার। ইসরায়েলের আইন অনুযায়ী মোসাদের প্রধানের নামই শুধু জানা যায়। বর্তমানে এই সংস্থার প্রধান হলেন ডেভিড বার্নিয়া। দুই হাজার একুশ সাল থেকে তিনি এই পদে আসীন রয়েছেন। মোসাদে নিয়োগকৃত সব কর্মীকেই নিজের সবল স্নায়ুর পরিচয় দিতে হবে এবং এই সবলতা নিঃসন্দেহে সাধারণের মাপকাঠির বহু উঁচুতে। উচ্চ পর্যায়ের ভয় ও মানসিক চাপেও স্বাভাবিক থাকতে পারা মোসাদের কর্মী হওয়ার অন্যতম শর্ত। মোসাদ কোনো অপরাধীকে তাদের কর্মী হিসেবে স্থান দেয় না, কিন্তু একই সঙ্গে শুধু মোসাদ এজেন্ট হতে গেলেই একজন ব্যক্তিকে ভীষণ লুকোছাপার জীবন কাটাতে হয়। ব্যক্তি পরিসরে আশ্রয় নিতে হয় বহু প্রতারণারও। মোসাদে কারা নিয়োগ পায় বা পেতে পারে এ বিষয়টি নিয়ে অনেকেরই অনেক তত্ত্বকথা থাকতে পারে। তবে মোসাদের ওয়েবসাইটে ঢু মারলে মনে হয় এর নিয়োগ প্রক্রিয়া অত্যন্ত উদার, কেননা সেখানে লেখা রয়েছে ধর্ম, বর্ণ, জাতীয়তা ও পেশা নির্বিশেষে আমাদের সংস্থা মোসাদে যোগাযোগ করতে ও ব্যক্তিগত লাভ অর্জনের জন্য ইসরায়েলি কর্মকাণ্ডে যুক্ত হতে সবাইকে স্বাগত। কিন্তু এত উদার আহ্বান কি প্রকৃত অর্থেই সত্যি, নাকি এর ভেতরেও রয়েছে রহস্যের বাড়তি পরত, যে রহস্যের গন্ধ থেকে জন্ম নিয়েছে আরও একটি প্রশ্ন, মোসাদ কি শুধু ইহুদিদেরই নিয়োগ দেয়?
আর এ প্রশ্নের উত্তর খুঁজতেও ঘাঁটতে হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের রক্তক্ষয়ী ইতিহাস, যেখানে হিটলার আর তার নাৎসি বাহিনী বেছে বেছে ইহুদিদের নিধনযজ্ঞে মেতেছিল। প্রায় ষাট লাখ ইহুদি জীবন হারানোর পর উনিশশো আটচল্লিশ সালের দিকে ইসরায়েল নামে যে রাষ্ট্রের প্রতিষ্ঠা হয়, সেখানে খ্রিস্টান, মুসলিম, ইহুদি সবার বসবাস থাকলেও পক্ষপাতের দণ্ডটা ইহুদিদের দিকেই হেলে থাকতে দেখা গেছে সবসময়। আর ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার খুব কম দিনের মধ্যেই যেহেতু মোসাদেরও যাত্রা শুরু, রাষ্ট্রটির ভিত্তির সঙ্গে মোসাদের ওতপ্রোতভাবে জড়িত থাকাকে এড়ানো যায় না কোনোভাবেই। বিশ্বে সরকারি বেসরকারি গোয়েন্দা সংস্থার কমতি নেই, তবু এত এত সংস্থার ভিড়ে মোসাদের গায়ে প্রায়ই জোটে বিশ্বের সবচেয়ে ভয়ানক, নিষ্ঠুর ও দুর্ধর্ষ গোয়েন্দা সংস্থার তকমা। উনিশশো আটচল্লিশ সালের তেরো ডিসেম্বর ইসরায়েলের প্রতিষ্ঠাতা মনে করা হয় যাকে, সেই ডেভিড বেন গুরিয়নের হাতে মোসাদ প্রতিষ্ঠিত হয়। এই ব্যক্তি ছিলেন জায়নিজমের ধ্বজাধারী এবং হিব্রু ভাষাকে ইসরায়েলের মাটিতে রাষ্ট্রীয় ভাষার মর্যাদা দানকারী। মোসাদের সাফল্যের কথা বলতে গেলে উনিশশো ষাট সালের অপারেশন ফিনালে, উনিশশো বাষট্টি সালে নাৎসি বিজ্ঞানীদের বিরুদ্ধে মোসাদের অভিযান, উনিশশো ছেষট্টি সালে অপারেশন ডায়মন্ড তথা ফাইটার জেট ছিনতাই, এমন বহু ঘটনাই আসবে।